আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো, সেটা আবার কাঁচা মরিচ দিয়ে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই জন্য আমার ভিডিওটি আপনারা ফলো করবেন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। প্রথমে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দেব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দুটোই দিয়ে দেবো ভাজার জন্য। আজ আমি আপনাদের কাঁচামরিচ দিয়ে রান্না করে দেখাবো। আপনারা দেখুন কিভাবে আমি রান্না করি। কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক মজা লাগে। আপনারা যদি কাঁচামরিচ দিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও কাঁচামরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এবার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু বাটা মশলা অ্যাড করব। এখানে আমি আদা, রসুন, গরম মশলা সব কিছু একসঙ্গে, এলাচ সব কিছু একসঙ্গে বেটে রেখেছি, সেগুলো এখানে আমি দিয়ে দেব। এটা একটু ভাজতে থাকবো কিছুক্ষণ। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি কিছু গোটা জিরা অ্যাড করব। এখানে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করতে পারেন। আজকে আমি শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে রান্না করব, এই জন্য তরকারিতে ভালো একটা কালার আসবে না। শুকনা মরিচ দিয়ে রান্না করলে যেমন লাল রঙের একটা কালার আছে সেটা আসবে না, কিন্তু খেতে অনেক মজা লাগবে, একটা হলুদ হলুদ একটা কালার আসবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আপনারা এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন শুধু আমি কিভাবে রান্না করি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করলাম, মশলাটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় ভাজা ভাজা হতে হতে। আপনারা শুধু দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। দেখুন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মাংস অ্যাড করব। এখানে আমি দেশি মুরগির মাংস অ্যাড করতেছি, আপনারা দেখুন। আজ অনেক দিন পর একটা রান্নার ভিডিও করতেছি। ঈদের পরে আর আমি আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ততার কারণে শেয়ার করা আর হয়ে ওঠেনি। অনেকদিন বাসায় ছিলাম না, দেশের বাড়িতে ছিলাম, এই জন্য আর ভিডিও শেয়ার করা হয় নাই। দেশের বাড়িতে গেলে পরিবার ফ্যামিলির সাথে সময় কাটাতে গিয়ে আর এদিকে ভিডিও করা হয় না, তাই অনেকদিন পরে আমি ভিডিও করতে আসলাম। আপনারা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমার ফ্যামিলি মেম্বার হবেন, ইউটিউবে ফ্যামিলি মেম্বার। সবাই আমার বৃষ্টি ফ্যামিলি কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। মাংস কষতে কষতে মাংস থেকে কতখানি পানি বের হয়েছে, এই পানিতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই পানিটা শুকানো হয়ে গেলে এরপরে আমি সামান্য একটু ঝোলের পানি দিয়ে তারপরে ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখানে 1 কেজি একটা মুরগি, দেশি মুরগি আছে। দেখুন এখানে পানিটা শুকিয়ে গেছে, মাংস থেকে যতটা পানি বেরিয়েছিল শুকিয়ে গেছে এবং মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প একটু পানি দেব, ঝোলের পানি, যেটা ভাত খাওয়ার সময় লাগবে। এটা আজকে আমি পোলাও দিয়ে খাবো, আপনারা সাদা ভাত পোলাও দিয়ে খেতে পারেন। এখানে এবার আমি একটু ঝোলের পানি দেব। এখান থেকে অর্ধেকটা কমে গেলে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা শুকিয়ে গেলে এখানে আমি গরম মশলা অ্যাড করব, করে নামিয়ে নেব। লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, লবণ কম বেশি হতে পারে, চেক করে নেবেন। দেখুন এখানে আমার ঝোলটা ফুটে কমে এসেছে এবং আমার লবণ ঠিকঠাক আমি চেক করে নিয়েছি, আমার লবণ ঠিকঠাক হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই লবণ চেক করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে গরম মশলা অ্যাড করব। এখানে আমি 2 চামচ গরম মশলা অ্যাড করব।
দেখুন আমার দেশি মুরগির মাংস, সবুজ ঝোল, পাতলা ঝোল, কাঁচা মরিচ দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারবেন, খেতে অনেক মজা লাগে। তো আমার রান্না এখানেই শেষ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে সাহায্য পাবো, সামনে এগিয়ে যাব। আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার হন, সবাই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।